মোবাইল ফোনের এত রমরমা ছিল না, ছিল না ফোন করার এত কম কল চার্জ, ছিল পিক অফ পিক আওয়ার, আর ছিল বিকেলে ডাক পিয়ন। সদ্য ছেড়ে আসা বন্ধুদের সঙ্গে চিঠি আদান প্রদানই ছিল একমাত্র যোগসূত্র। প্রায় প্রতিদিনই নানা রঙে নানা গন্ধে মাখা চিঠি আসত। এই চিঠিগুলো আমার কাছে কেমন যেন কামনার কুসুম ছিল। মেসের বন্ধুদের কাছ থেকে তেমনই ছিল বড় কৌতূহলের। উড়ে আসতো কত মন্তব্য, কোনটা এলো, ব্যাপারটা কত দূর এগোলো, কোন দিকে গড়াচ্ছে। ব্যাপারটা যাই হোক, যেদিকেই গড়াক, দিনের প্রতীক্ষার পর পড়ন্ত বেলায় রাঙা রোদে রঙিন খামে মোড়া চিঠি বদ্ধ মেসের ছোট্ট খাটের ওপর বসে পড়তে পড়তে মনের মধ্যে একটা বড় আকাশ তৈরি করত। চিঠির কথাগুলো যেন সেই নীল আকাশে সাদা পেঁজা মেঘের মতো। একদিকে বেগার জীবনে চোখে দেখতুম হলদে সর্ষে ফুল, আর অন্যদিকে হলুদ খামে আসতো রঙিন স্বপ্নের হাতছানি। মাস গেলে আসতো বাবার মানি অর্ডার আর মন দিয়ে পড়াশোনা করার সস্নেহ নির্দেশ। সে এক অদ্ভুত টানাপোড়েন। মনে পড়ে ছোট্টবেলায় পুজোর পর আত্মীয়দের বিজয়ার প্রণাম জানাতে শুরু করতাম শ্রী চরণেশু ডট ডট ডট, আর দিয়ে শেষ করতাম প্রণাম জানিয়ে। তার উত্তর পাওয়া তাগিদ না থাকলেও আলাদা একটা অব্যক্ত আদর পাওয়া যেত, হয়তো অলক্ষ্যে ভাগ্যে জুটত আশীর্বাদ। এখন দিন বদলেছে, দৈনন্দিন চলাফেরার ধরন পাল্টেছে। এখন প্রায় প্রত্যেকের কাছেই স্মার্টফোন, ট্যাব। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে প্রযুক্তি যত উত্তরণ হয়েছে, মানুষের কাছে সময়ের মূল্য তত বেড়েছে। দীর্ঘ চিঠি লেখার সময় নেই এখন, নেই তেমন পড়ার ধৈর্য। এখন একটাই উদ্দেশ্য, স্বল্প সময়ে সঠিক তথ্য সরবরাহ। ঘটনার ব্যঞ্জনাময় বিবরণ নয়, বিষয়বস্তুই আসল। তাই শুধু SMS, বর্ণ দিয়ে ঘটনার বর্ণনা দেওয়ার এখন অনেক সহজ ঘটনার তাজা ছবি বা ভিডিও পাঠিয়ে দেওয়া। ইন্টারনেটের দৌলতে সবই হয় পলকের মধ্যে, ফেসবুকের মাধ্যমে। এখন প্রত্যাশার পাহাড় নিয়ে দীর্ঘ অপেক্ষার জন্য আক্ষেপ করতে হয় না। ফেসবুকে শুধু তথ্যের আদান প্রদানই হয় না, নিজের ভালো লাগা মন্দ লাগা শেয়ার করা সবার সঙ্গে, খুঁজে পাওয়া যায় হারিয়ে যাওয়া বন্ধুদের।
তবে একথাও ভাববার যে ফেসবুকের বিকাশ ঘটার সঙ্গে সঙ্গে পত্র সাহিত্য বিলোপ হচ্ছে। জানি না, হয়তো ফেসবুক সাহিত্য বলে আবার কোন নতুন ধরনের সাহিত্যের ধারা প্রচলন হবে কিনা। আধুনিক সমাজ কোন সাহিত্যে সেই নিমজ্জিত, আর রবি ঠাকুর বিবেকানন্দের পত্রাবলী কাঁচের আলমারির মধ্যে ন্যাপথলিনের আবহে শোভাবর্ধন করবে তাও জানি না। সুদূর ভবিষ্যতে হয়তো এমন একদিন আসবে যেদিন প্রাত্যহিকী লেখকদের পাঠ করা চিঠি আপলোড হবে ফেসবুকের পাতায়। সকালে শুনতে না পারলে পরে অন্য কোনো সময় শুনে বা পড়ে নিতে পারবো। মন্দ কি? মন্দ কোনোটাই নয়, তবে পাতার পরে তোমার লেখার বিকল্প যে নাই। দেবপ্রসাদ Majumdar, post office Gadadharpur, জেলা বীরভূম থেকে লিখেছিলেন।
ও চিঠিরা ছিল এলোমেলো, কে জানে তুমি ছিলে কোথায়। হঠাৎ হাওয়া ছুটে এলো, পুরনো একলা ছিলে কোঠায়। শুনিয়েছিলে আমাকে তুমি কবে, ঘুমিয়ে পড়েছি সে গান। পিয়া ভোলো, পিয়া ভোলো অভিমান, পিয়া ভোলো।